অবশেষে আমাদের এত কষ্টের যে ফল, বাবা মহাদেবের কাছে আসা, আমরা এসে পৌঁছে গেছি। জয় শ্রী কেদার। হ্যাঁ বন্ধুরা, আমরা কালকে রাতে এসে পৌঁছেছি বেস ক্যাম্পে। কালকে রাতে আর কেদারনাথ মন্দিরে আসতে পারিনি, ভীষণ কষ্ট হচ্ছিল, তাই আজকে সকাল সকাল চলে এসেছি বাবার দর্শন করার জন্য। পেছনে দেখতে পাচ্ছ বাবার মন্দির। শরীরে এনার্জি বলতে একদম নেই। আজকে টোটালি তোমাদেরকে জানাবো, যেটা জানানোর জন্য এই ভিডিওটা বানানো আর কি। কেদারনাথে আসার জন্য তোমরা কিভাবে আসবে, কোথায় থাকবে, কি খাবে, কি কোন ট্রেনে আসবে, সব কিছু তথ্য আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মেনলি বলি, কলকাতা আসার জন্য যে কোনো যার বাড়ি থেকে প্রথমে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে হাওড়া স্টেশন আসতে হবে, ভাড়া মাত্র 15 টাকা। দেন হাওড়া থেকে রয়েছে কুম্ভ এক্সপ্রেস আর উপাসনা এক্সপ্রেস। উপাসনা এক্সপ্রেস সপ্তাহে দুবার চলে এবং কুম্ভ এক্সপ্রেস সেই দুদিন বাদ দিয়ে বাকি দিনগুলো চলে, যেইটার টাইম হচ্ছে দুপুর 1টা। আর একটা রয়েছে দুন এক্সপ্রেস। এখানে তোমাদেরকে বলে দিই, স্ক্রিনে দেখো, আমি তোমাদের ট্রেনের পুরো সম্পূর্ণ ভাড়া কত কি লাগবে, কত কি পড়বে আমি পুরোপুরি দিয়ে দিচ্ছি। দেন যেটা বলার তোমাদের, অনেকে করে যেটা ভুল, দ্রুণ এক্সপ্রেসে আসে। এবার দ্রুণ এক্সপ্রেসে আসলে মেনলি যেটা প্রবলেম, দ্রুণ এক্সপ্রেস হচ্ছে 68খানা স্টেশন দেয়, মানে বিহার হয়ে, মানে প্রায় লোকাল ট্রেনের মতো ঘুরে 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 আধা ঘন্টা 0.75 ঘন্টা ছাড়াছাড়ি স্টেশন দিয়ে আসে। ওই ট্রেনটা কিন্তু রাতের ট্রেন, সকালের দিকে নামাবে, ভোরবেলা নামাবে। কিন্তু ওই ট্রেনে আমি বলবো ওই ট্রেনটা যত অ্যাভয়েড করবে ততটা ভালো। দেন আমি বলে দিই, তোমরা কুম্ভ এক্সপ্রেস ধরো, কুম্ভ এক্সপ্রেস ধরে দুপুর 1টার সময় ছাড়ে, ডট 1টার সময় ছেড়ে এখানে পৌঁছবে প্রায় 4টের সময়। কুম্ভ এক্সপ্রেস কিন্তু একদমই লেট করে না, 10 মিনিটও লেট করে না। এবারে এখানে আসার পরে হরিদ্বারের আশেপাশটা ঘোরো। যেমন আশেপাশটা ঘোরার আগে বলি, একটা হোটেল নিয়ে নিও। যেমন আমি একটা হোটেল নিয়েছিলাম সেটা দেখো তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এইখানে এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু এই হোটেলটা বুক করতে পারো। আমাদের পড়েছিল, ছজন আমরা আছি, আমাদের পড়েছিল 1200 টাকা। এবার তোমরা জন প্রতি যেমন আসবে তেমন কিন্তু ভাড়া। দেন আমরা কি করেছি, রুম নেওয়ার পরে এখানে এসে লাঞ্চ করেছি। লাঞ্চ করতে গেলে এখানে কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, এখানে কিন্তু ভেজ ছাড়া কিছুই চলে না, তুমি নন ভেজ কিছুই পাবে না। এখানে ভেজ থালি পেয়ে যাবে 200 টাকা করে, যেটা খেলে তোমার জন্য সাপোজ পেট ভরে যাবে। দেন সন্ধ্যের টাইমটা তোমরা একটা কাজ করো, সন্ধ্যের টাইমটা যে হারকিবাটি যে ঘাটটা রয়েছে হরিদ্বারে, সেখান থেকেই ঘুরে এসো। সেখানে গেলে তোমরা সন্ধে আরতি যেটা 7টা 7:30 থেকে শুরু হয় সেটা কিন্তু দেখতে পাবে। এই দেখো সন্ধে আরতির কিছু ভিউ। এবার সন্ধে আরতি দেখে তোমরা কি করছো, হোটেলে ফিরে আসছো। হোটেলে ফেরার পথেই তোমরা কিন্তু বাস স্ট্যান্ড থেকে কি করে নেবে না বাস বুক করে নেবে নেক্সট দিন সকালে ঋষিকেশ থেকে, সরি হরিদ্বার থেকে সোয়ানপরাগ আসার জন্য। তো বাস স্ট্যান্ডে যাবে, বাস স্ট্যান্ড স্টেশনের প্রায় কাছেই। বাস স্ট্যান্ডে যাওয়ার পরে ওখানে কথা বলবে। যারা অনলাইনে বাসের টিকিট কাটতে চাও রেড বাসে কাটতে পারো বা অ্যামাজন পে থেকেও কাটতে পারো, তাদের পড়বে 800 থেকে 1000 টাকা। আর অফলাইনে সেটা যদি তোমরা এসে কাটো তাহলে সেটা তোমাদের পড়বে 600 থেকে 700 টাকা, এরকম সাপোজ পড়বে। কিন্তু আমরা ওটা করিনি। আমরা ট্রেনে জার্নি করার পরে আমরা চেয়েছিলাম একটু রিল্যাক্সে আসবো, যাতে পরের দিনে যে 22 কিলোমিটার ট্র্যাক করতে কোনো অসুবিধা না হয়। এবং আমাদের সাথে প্রচুর লাগেজপত্র ছিল, এবার সেইগুলো ক্যারি করতে হয়েছিল। তাই আমরা কি করেছিলাম না একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। এই দেখো স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই দাদার নাম্বার আর গাড়ি সব কিছু। এই দাদার সাথে তোমরা চাইলে কথা বলে নিতে পারো। আমাদের কিন্তু হরিদ্বার থেকে সোয়ানপরাগে এনেছিল মাত্র 5000 টাকা নিয়েছিল, যেটা আমাদের জন প্রতি হিসাব করলে, মাথাপিছু হিসাব করলে 800 থেকে 850 টাকা পড়ে। আমার মতে এই অফ সিজন বলেই কিন্তু ভাড়াটা কম। এবার তোমরা যারা হেঁটে কেদারনাথ পৌঁছবে, আমার মতে মনে হয় যেটা আমার বেস্ট হয়েছিল এই গাড়ি বুকিং করে নেওয়াটা, যাতে করে আমরা একটু রিল্যাক্স ফিল করতে করতে সাইট সিন দেখতে দেখতে আমরা কিন্তু সীতাপুরে এসে পৌঁছেছিলাম। এবং সীতাপুরে পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় কিন্তু বেজে গেছিলো 5টার মতো। আমরা হরিদ্বার থেকে গাড়ি ছেড়েছিল আমাদের প্রায় সকাল 6টার দিকে, ঠিক আছে। তো আমাদের এখানে সীতাপুর পৌঁছতে পৌঁছতে 5টা বেজে গেছিলো। দেন আমরা সীতাপুরে এসে দেন আমরা সীতাপুরে এসে ওই ড্রাইভারের থ্রুতেই একটা হোটেল নিয়েছিলাম। হোটেলটা যথেষ্ট ভালো, যথেষ্ট পরিষ্কার এবং বাজেটের মধ্যে। তোমরা যদি চাও সীতাপুর থেকে 500 মিটার হেঁটে সোয়ানপরাগ আসতে পারো, ওখানে হোটেল নিতে পারো, বা ওখান থেকে ট্যাক্সি করে 50 টাকা করে নেবে, ট্যাক্সি করে এসেও কিন্তু গৌরীকুণ্ডে হোটেল নিতে পারো। সেক্ষেত্রে ব্যাপারটা হবে কি না একটু এক্সপেন্সিভ হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো আমরা করেছিলাম কি, সীতাপুরেই হোটেল নিয়ে নিয়েছিলাম, বেশি হাঁটাহাঁটি করিনি। দেন সীতাপুরে গিয়ে হোটেলটা নিয়ে, এই দেখো হোটেলটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন আর হেভি। এই হোটেলটার ভাড়া নিয়েছিল আমাদের 1000 টাকা, মানে আমরা ছজন রয়েছি, সেখানে 1000 টাকায় হয়ে গেছে। ভাবতে পারছো তাহলে কত কম খরচের মধ্যে, এই রকম বাজেটের মধ্যে যদি তোমরা চলো তাহলে কিন্তু প্রচুর কম খরচের মধ্যে তোমরাও কিন্তু এই ব্যাপারটা করতে পারবে। দেন কি করলাম, কি করেছিলাম না, আমরা বিকালের দিকে একটু রেস্ট নিয়ে সোয়ানপরাগের দিকে হেঁটে হেঁটে এসেছিলাম। আমরা বাড়ি থেকে আসার সময় যে পারমিটটা করেছিলাম, এই দেখো পারমিটটা করতে গেলে মেন ব্যাপারটা যেটা তোমাদের বলে দিই, পারমিটটা করতে গেলে সিম্পলভাবে গুগলে যাবে, গুগলে গিয়ে লিখবে চার ধাম যাত্রা, লিখে প্রথম যে এটা আসবে, সাইটটা আসবে, ওখানে ক্লিক করবে, দেন নিজেদের ডিটেলস দেবে, ফটো দেবে এবং যে ডেটে তোমরা আসতে ইচ্ছুক সে ডেট অনুযায়ী তোমরা সিলেক্ট করে তারপরে কিন্তু ট্রেনের টিকিটটা কেটো। কারণ যদি ওখানে স্লট না বুক হয়, এখানে এসে কিন্তু একটু পরিস্থিতি খারাপ হতে পারে আর কি, যেটা আমার মনে হয়। তো যাই হোক, ওই স্ক্যান করা পেপারটা কিন্তু আমরা নিয়ে গিয়েছিলাম স্ক্যান করতে সোয়ানপরাগে। এই দেখো, এই হচ্ছে সোয়ানপরাগের অফিস, এখান থেকে তোমরা স্ক্যান করতে পারবে। এবং এখানে যে একটা ভালো ব্যাপার রয়েছে সেটা হলো কি, এখানে মেডিকেল চেক আপও তুমি ফ্রিতে করতে পারবে। উত্তরাখণ্ডের সরকার যেটা করে দিয়েছে পুরো ফ্রিতেই। এই চেক আপের পরে, এই ভেরিফিকেশান করার পরে, যে পারমিটটা ভেরিফিকেশান করার পরে এই পেছনের জায়গা থেকে তোমরা কিন্তু মেডিকেল চেক আপটা করে নিতে পারো। প্রেশার, সুগার, বিভিন্ন রকমের চেক আপ রয়েছে, তোমরা চাইলে কিন্তু করে নিতে পারো। দেন আমরা কি করেছিলাম, চেক আপটা করে আশেপাশে এই দেখো ঝর্ণার জল, মন্দাকিনী নদীর পাড়ে কিছু সময় বসিয়ে সময় কাটিয়ে তারপরে আমরা সন্ধ্যে চাপাচাপি রুমে চলে গিয়েছিলাম, পরের দিনে ভোরবেলা বেরোবো বলে। তো যাই হোক, আমরা রুমে যাওয়ার পরে কিন্তু পাশের একটা ওই যে রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে কিন্তু খাবার ব্যবস্থা রয়েছে। 100 টাকা থেকে 200 টাকা থালি, তোমরা যে যেটা খেতে চাও খেতে পারো, কোনো অসুবিধা নেই। তো আর একটা ব্যাপার তোমাদের বলে দিই, তোমরা যখন যদি তোমরা সীতাপুরে থাকো, তোমরা কিন্তু একটা কাজ করবে, পরের দিনে কেদারনাথ যাত্রার জন্য কিন্তু সকাল সকাল, যত সকাল পারবে, 3টে 4টে যত সকাল পারবে তত সকালেই কিন্তু বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। তাতে করে কি কেদারনাথ মন্দিরে আসার মানে বিকেল বিকেল পৌঁছতে পারবে, যেটা আমাদের সাথে একদমই হয়নি। কারণ আমরা উঠেছিলাম 3টের সময়, আমরা বেরোবো ভেবেছিলাম, হঠাৎ করে ওয়েদার খারাপের জন্য প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, যার দরুন আমরা বেরোতে পারিনি। আমরা বেরোতে বেরোতে প্রায় 7টা বেজে গেছিল। দেন এসে সীতাপুর থেকে সোয়ানপোড়া পর্যন্ত হেঁটে এসেছি। দেন শেয়ার ট্যাক্সিতে করে, এই দেখো শেয়ার ট্যাক্সি, এখানে কিন্তু 50 টাকা করে নেবে। তোমাদের কি করবে, গৌরীকুণ্ডের এসে পৌঁছাবে, গৌরীকুণ্ডের কাছে। তো আসল যাত্রা হচ্ছে গৌরীকুণ্ড থেকে। তো গৌরীকুণ্ডে আসার পরে এবার অনেকে চায় যে, অনেকে করে, যেটা আমি দেখেছি আমার চোখে দেখা, সীতাপুর থেকে বা সোয়ানপোড়ার থেকেই কিন্তু হাঁটা শুরু করে কেদারনাথের উদ্দেশ্যে। সেক্ষেত্রে আরও 4 থেকে 5 কিলোমিটার এক্সট্রা হবে। আর যেটা মাইলস্টোনে দেওয়া 16 কিলোমিটার, এখানকার একটা লোকাল লোকের কাছে জিজ্ঞাসা করলাম, যেখানে আমরা ট্রেন নিয়েছি, সে বলল যে আগে যে 2013 সালে যে ধসটা নেমেছিল সেটা আমাদের পুরনো রাস্তাটা নষ্ট হয়ে গেছিলো, কিন্তু মাইলস্টোনগুলো বদলানো হয়নি, রাস্তা নতুন করেছে কিন্তু মাইলস্টোনগুলো একই ছিল। তো যাই হোক, সেটা পরের কথা। আমরা গৌরীকুণ্ডে এসে আমরা যাত্রা শুরু করতে করতে, শুরু করার আগে নিচে থেকে আমরা কিন্তু টিফিনটা করে নিয়েছিলাম, যেটা আমাদের ছজনে পড়েছিল প্রায় 350 টাকা। আমি বলবো সেই টিফিনটা কিন্তু তোমরা নিচে থেকেই করে যেতে পারো। যত ওপরে উঠবে তত দাম বাড়বে, এক্সপেন্সিভ হয়ে যাবে, তুমি আর পারবে না। তো সে যাই হোক, আমরা টিফিন করে যাত্রা শুরু করতে করতে প্রায় 9:30 9:45 বেজে গেছিলো এবং পথে প্রচুর স্ট্রাগল করে প্রচুর হাঁটাহাঁটির পরে কিন্তু আমরা কেদারনাথের থেকে 1.5 কিলোমিটার দূরে বেস ক্যাম্পে এসে পৌঁছেছিলাম। এবার যেটা মেনলি ব্যাপার, কেদারনাথে এসে তোমরা কোথায় থাকবে, কোথায় রুম নেবে, কি ব্যাপার কি বৃত্তান্ত, সেই বিষয়ে তোমাদেরকে বলে দিই। আমরা হেঁটে হেঁটে পৌঁছতে পৌঁছতে আমাদের কিন্তু প্রায় 8টা বেজে গেছিলো। কারণ আমাদের সত্যি কথা বলতে একদম হাঁটা অভ্যেস নেই। আমরা কোনোদিনও 5 কিলোমিটার হাঁটিনি, হঠাৎ করে 22 কিলোমিটার হেঁটেছি, সেই দরুন এটা হয়েছে। তোমরা চাইলে পিঠ্ঠু আসতে পারো, হেলিকপ্টারে আসতে পারো, ঘোড়াতে আসতে পারো, পালকিতে আসতে পারো, যেটা যার মনে হয় সেইভাবে আসতে পারো, এখানে কোনো অসুবিধা নেই। তবে আমি বলবো একটা অবলা জানোয়ারের ওপরে এত কষ্ট না দিয়ে তোমরা যদি টাকা খরচা করে এখানে আসতে চাও তাহলে হেলিকপ্টারে আসতে পারো। তো যার দরুন এখানে যাই হোক, তোমরা এইভাবে এখানে পৌঁছতে পারো। তো আমরা যাত্রা শুরু করার পথে আমরা যেটা যেটা মেনলি ক্যারি করেছিলাম এবং তোমাদেরকেও বলবো যেটা ক্যারি করার জন্য, ফার্স্ট হচ্ছে ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটের মধ্যে চিড়ে, বিস্কিট, কাজু, কিশমিশ, বাদাম এইসব ক্যারি করতে পারো। দেন আর যেটা মোস্টলি ক্যারি করার জিনিস সেটা হচ্ছে কিন্তু ওআরএস। আমরা ছজন এসছি, ছজনে কিন্তু 30খানা ওআরএস ক্যারি করেছি। মানে ভাবতে পারছো, আমরা এমনি জল কিন্তু খাইনি। এখানে জলের দাম 100 টাকা লিটার, কিন্তু তোমরা যাত্রাপথে অনেক জায়গা পাবে যেখান থেকে তুমি খালি বোতল নিয়ে ক্যারি করলে সেগুলোকে রিফিল করে নিতে পারবে। আমরা কিন্তু সেটাই করেছি। দেন সাথে ছিল আমাদের মেট্রোজিল, গ্যাসের ট্যাবলেট, প্যারাসিটামল এবং বিভিন্ন রকমের ছোটোখাটো ওষুধ। যাই হোক, এগুলো কিন্তু তোমরা মাস্ট বি ক্যারি করো, বিশেষ করে জ্বরের ট্যাবলেট, মাথা যন্ত্রণার ট্যাবলেট আর ওআরএসটা। ওআরএসটা খেলে কি শরীরে একটু কনফিডেন্স আসবে, তুমি হাঁটাটা কন্টিনিউস করতে পারবে। এই হচ্ছে ব্যাপার। আর সাথে তোমরা চকলেট ক্যারি করতে পারো। চকলেট খেলে ইনস্ট্যান্ট শরীরে এনার্জি পাওয়া যায়, যার দরুন কিন্তু যে থাকানটা হয় সেটা একটু হলেও কম হয়, তোমরা যাত্রাটা কন্টিনিউ করতে পারবে আর কি। তো যাই হোক, আমরা এসে পৌঁছেছিলাম শেষমেশ রাত 8টার সময়। 8টার সময় এসে একটা ক্যাম্প পেয়েছিলাম। ক্যাম্প বলতে পারো, টেন্ট বলতে পারো, যাই হোক, টিনের একটা ছোটো মতো ঘর। এখানে কিন্তু তোমরা চাইলে কেদারনাথে এসে হোটেল নিতে পারো। এখানে হোটেলের দাম প্রচুর, জিজ্ঞাসা করেছি, হোটেলের দাম প্রচুর, 5 থেকে 6 হাজার টাকা করে হোটেল নেবে। এবং যদি তাও না মনে করো এখানে হোটেল নেবে না, পার হেড সিস্টেম নেবে, তাহলে 800 থেকে 900 টাকা করে পড়বে। তো আমরা ওটা করিনি, আমরা বাজেটের মধ্যে করতে চেয়েছি, যার দরুন আমরা ওই ক্যাম্পে থেকেছিলাম। ক্যাম্পে কিন্তু 200 টাকা থেকে শুরু। এমনি নর্মাল যে ক্যাম্পগুলো হয়, যেগুলো তিরপল চালা, সেই ক্যাম্পে থাকলে তোমাদের 200 টাকা করে পার হেড নেবে, এবং যদি ওই টিনের ঘরে থাকো তাহলে 300 টাকা করে পার হেড নেবে। তো আমরা করেছিলাম, আমরা যেহেতু ছজন ছিলাম, এই দাদার সাথে বার্গেনিং করে কিন্তু সেটা আমরা 1500, 1800 টাকা হয়, সেটা 1500 টাকার মধ্যে পেয়ে গেছি। এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই দাদার নাম্বার, তোমরা চাইলে আসার সময় এখানে কন্ট্যাক্ট করে এখানেই থাকতে পারো, কোনো অসুবিধা নেই। এখান থেকে মন্দিরের দূরত্ব কিন্তু প্রায় দেড় কিলোমিটার। দেন রুমে থাকার পরে তোমরা চেঞ্জ করে নিয়ে ফ্রেশ হয়ে আশেপাশে ওখানে প্রচুর দোকান আছে, যেখানে তুমি 200 টাকার মধ্যে থালি পেয়ে যাবে। জল কেনার কিন্তু একদম চেষ্টা করো না, বিসলারির প্রাইস 100 টাকা, 50 টাকা থেকে 100 টাকা লিটার। তো আমি বলবো প্রচুর নল আছে, পাহাড়ের জল আছে, ঝর্ণার জল আছে, যেগুলো বিসলারির মতোই খাবার জন্য উত্তরাখণ্ডের সরকার কিন্তু প্রতি মুহূর্তে এই ব্যবস্থাগুলো করে রেখেছে। তো সেইগুলো ইউজ করো এবং সেইগুলো থেকে তোমাদের বাজেটটা বাঁচাও, তাতে কম খরচের মধ্যে কিন্তু তোমরা এখানে পৌঁছতে পারবে।
আমরা করেছিলাম কি, তাড়াতাড়ি খেয়ে রেস্ট নিয়ে শুয়ে পড়েছিলাম। দেন সকাল সকাল একদম উঠেছি 6টার সময়। 6টার সময় দেখেছিলাম একটু মেঘ মেঘ রয়েছে, তারপরে একটু ক্লিয়ার হয়ে গেছিলো। আমরা পুজো দেওয়ার জন্য কিন্তু বেরিয়ে পড়েছিলাম। এখানে আমাদের বেস ক্যাম্প থেকে দূরত্ব ছিল প্রায় 1.5 কিলোমিটারের মতো। তো আমরা সেটা হেঁটে হেঁটে আসার সময় প্রচুর প্রসাদের দোকান পাবে, তোমরা এখান থেকে প্রসাদ কিনে নেবে। আমরা কিনে নিয়েছিলাম। প্রসাদগুলো কিন্তু 200 টাকা, 250 টাকা, 100 টাকা, 50 টাকা, যে যেমন নিতে পারো নিতে পারো। আর যেটা মেনলি ব্যাপার, কেদারনাথে পৌঁছে সবার আগে যেটা করবে, তোমার যে কোনো বন্ধুকে দিয়ে লাইন লাগিয়ে দেবে, কারণ এখানে লাইন কিন্তু প্রচুর, পুরো মানে কি বলবো 1000-1500 জন মানুষের লাইন কিন্তু এখানে পড়ে সকাল সকাল। তো লাইন দিয়ে তারপরে অল্টারনেট করে এদিক ওদিক ঘোরাঘুরি করতে পারো, এটা করতে পারো, যেটা আমরা এখন করছি বর্তমানে। তো সেটা করার পরে এখানে আশেপাশে ঘুরে, পেছনে ঘুরে, কেদারনাথের মন্দিরের পেছনে ঘুরে, তো মোটামুটি তোমরা যেমন পছন্দ করো, যে জায়গায় ঘুরবে সেইভাবে ঘুরে নিতে পারো। এবং পাহাড়ের ওপরে একটা মন্দির রয়েছে, সেটাও গিয়ে তোমরা চাইলে দর্শন করে আসতে পারো। তো আমরা এখন মোটামুটি কেদারনাথের দর্শন করে নিয়েছি। তো আমরা এখন চেষ্টা করব যে পাহাড়ের ওপর যে মন্দিরটা রয়েছে সেখানে যাওয়ার। আর যেটা মেনলি বলার, আমাদের যে বাজেটটা হলো প্রায় আমাদের মাথা পিছু কিন্তু খুব একটা বেশি খরচা পড়েনি। আমাদের মাথা পিছু কিন্তু ট্রেনের টিকিট ধরে, খাওয়া দাওয়া ধরে, হোটেল ধরে প্রায় 7 থেকে 7,500 টাকার মতো খরচা হয়েছে। এবার তোমরা যদি বুঝে শুনে করতে পারো, বুঝে শুনে চলতে পারো, তাহলে কিন্তু তোমরাও চলে আসতে পারো এই বাজেটের মধ্যে। তো যাই হোক, এবার সিজন অনুযায়ী কিন্তু বাজেট বাড়বে, সেটা তোমরা হয়তো জানো, কারণ অক্ষয় তৃতীয়া থেকে ভাইফোঁটা দিন পর্যন্ত এই মন্দিরটা খোলা থাকে। সেপ্টেম্বরে অক্টোবরে সিজন থাকে, তখন ঠান্ডার সময়। এটা যেহেতু বর্ষাকাল, ঠিক আছে, সেহেতু মানে কম দামে হয়ে গেছে আর কি। তো তোমরা চাইলে এইসবগুলো করে নিতে পারো, তাতে কি তোমাদের কম খরচের মধ্যে কিন্তু এই ব্যাপারগুলো হয়ে যাবে। তো আর বেশি কথা বাড়ালাম না, কেদারনাথ সম্পর্কে আশা করছি তোমাদের পুরো ফুল গাইড দিয়ে দিতে পারলাম। এবার যদি ভিডিওটা তোমাদের পছন্দ হয় তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর সবার শেষে বলবো, জয় শ্রী কেদার।